রঘুনাথগঞ্জ থানা প্রাঙ্গণে বৃহস্পতিবার আয়োজন করা হলো উৎসর্গ রক্তদান শিবির। উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার এসপি অমিত কুমার সাউ, জঙ্গিপুরের মহকুমা শাসক Ekam J Singh, additional S P Mohammad Nasim, S D P O Prabir Mondal, Raghunathganj থানার আইসি সন্দীপ চট্টরাজ সহ রঘুনাথগঞ্জ থানার পুলিশ কর্মীরা। এদিন রক্তদান শিবিরের পাশাপাশি রঘুনাথগঞ্জ শহরে যে প্রায় নব্বইটি সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে তার কন্ট্রোল রুমের উদ্বোধন করেন এসপি অমিত কুমার সাউ। কে কি বলেছেন দেখব।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার, প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।
আজকে আমরা রঘুনাথগঞ্জ থানায় এসেছি। রঘুনাথগঞ্জে একটা খুবই ভালো প্রকল্প আমাদের আইসি সাহেব আমাদের পুরো টিম নিয়েছে। এটা হলো প্রথম যেটা আমাদের উৎসর্গ প্রোগ্রাম ছিল, ব্লাড ডোনেশন একটা ক্যাম্প করা হয়েছে, যেখানে আমরা টার্গেট রেখেছি hundred hundred plus blood units আমরা আজকে ডোনেট করব। আমাদের পুলিশ কর্মী, আমাদের সিভিক ভাই বন্ধুরা সবাই মিলে এই ব্লাড ডোনেশনটা করব। ওর সাথে সাথে আরেকটা অনেক বড় উদ্যোগ, পুজো আসছে, আমাদের দুর্গা পুজো আসছে। তো পুজোর উপলক্ষে আমরা সেফটি অ্যান্ড সিকিউরিটি আমাদের সিটিজেন্সদের জন্য, আমাদের মা বোনেদের জন্য বাড়ানোর জন্য, ফর প্রিভেনশন অফ ক্রাইম, ক্রাইমকে আটকানোর জন্য আমরা আজকে আমাদের আইসি সাহেবের উদ্যোগ দিয়ে প্রায় নব্বইখানা সিসিটিভি এই পুরো আমাদের টাউন এরিয়াতে আর ওর পাশে অ্যাডজয়নিং এরিয়াতে আমরা লাগিয়েছি ফর বেটার কভারেজ। রাত্রিবেলা, দিনের বেলা সবসময় এখানে আমাদের দুটো ফোর্স থাকবে যেটা নিগরানি করবে। আমাদের একটা আলাদা করে সিসিটিভি সেলও তৈরি করা হয়েছে কি এটা যেন কন্টিনিউয়াসলি প্রত্যেক সপ্তাহে আমরা এটা মনিটর করি, কোনটা খারাপ হচ্ছে, কি হচ্ছে, ঠিকঠাকভাবে ওটা মেনটেন করা হচ্ছে কি না। এইসব জিনিসগুলো আজ থেকে রঘুনাথগঞ্জে চালু হলো, আর আশা করি এটা পুরো জঙ্গিপুর পুলিশ জেলাতেও করা হবে। কিছুদিনের মধ্যে আপনারা এটা দেখতে পাবেন।
স্যার, এপার ওপার মিলে দু জায়গায়।
দু জায়গায় হবে। এখন এটা এখানে নব্বই হয়েছে, ও পারেও
হুম।
আমাদের ওপরেও আছে স্যার কিছু,
কিছু হবে,
এছাড়া আলাদা আমাদের করে আছে স্যার এই পৌরসভাটা।
ওপারে রয়েছে।
ওই ওই পারেও কিছু হবে। আর পৌরসভাও ষাটটা আছে, ওটাও ফিড এখানে নিয়ে নেওয়া হয়েছে।
স্কুল পর্যন্ত স্যার।
মানে টোটালি আমরা এখানে দেড়শোখানা ফিড আজকে ডেটে আমরা পুরো সিসিটিভি ফুটেজ এই রঘুনাথগঞ্জ টাউনে দেখতে পারবো। ওইদিকে জঙ্গিপুর টিওপি লাগাটাও ওই দিকের কন্ট্রোল রুমে করা হচ্ছে, ওটাও কিছুদিন মধ্যে আপনারা নিউজ পাবেন। এরকম সাগরদিঘি, ফারাক্কা, শমশেরগঞ্জ, সুতি সব জায়গাও করা হবে, কিছুদিন মধ্যে আপনারা ওটা ফিডব্যাকটা পেয়ে যাবেন।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার, প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব, খাগড়া, বহরমপুর।